আসানসোল কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির এলাকা থেকে ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করল পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ও এসটিএফের একটি দল লছিপুর এলাকায় হানা দিয়ে এক ব্যক্তিকে আটক করে। তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। সূত্রে জানা গিয়েছে, আসানসোল স্টেশনে ট্রেন থেকে ব্রাউন সুগার নিয়ে স্কুটি করে নিয়ামতপুর এলাকায় বিক্রি করার জন্য এসেছিল। সে সময় তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তার কাছ থেকে 11 গ্রাম ব্রাউন সুগার সহ স্কুটি বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ আফতাব বলে জানা গিয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
হ্যাঁ, হ্যাঁ।
ছবি নিয়ে নেবে।
একদম চলে যা। এই, এখানে এলো, মিলন।